নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের বাৎসরিক পুজো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয়। মহাশিবরাত্রি নামে পরিচিত এই বিশেষ তিথি। সনাতন হিন্দু ধর্মে যত উৎসব আয়োজন ব্রত অনুষ্ঠিত হয়, মহাশিবরাত্রি ব্রত সব থেকে শ্রেষ্ঠ ব্রত। মহাশিবরাত্রি ব্রত যারা পালন করেন তারা কিন্তু পারণও সম্পন্ন করেন। বলা হয় যে কোনো ব্রত অনুষ্ঠান পারণ সম্পন্ন না করলে সম্পন্ন হয় না। আপনি ব্রতের সংকল্প নিয়ে যখন পুজো করলেন তখন পারণও আপনাকে করতে হবে। পারণেরও নিয়ম রয়েছে, পুজোর যেমন নিয়ম রয়েছে পারণেরও নিয়ম রয়েছে, রয়েছে সময়, এছাড়াও রয়েছে পারণের মন্ত্র। মহাশিবরাত্রি ব্রত যারা পালন করবেন তারা সংকল্প গ্রহণের পরে রাত্রির 4 প্রহরে 4 বার শিবলিঙ্গের অভিষেক করবেন। প্রত্যেকবার আলাদা আলাদা উপকরণ দিয়ে মহাদেবের অভিষেক করা হয়। আপনারা যারা রাত্রির প্রথম প্রহরেই মহাশিবরাত্রি ব্রতে 4 প্রহরের পুজো সম্পন্ন করছেন তারাও কিন্তু পারণ সম্পন্ন অবশ্যই করবেন, তবেই আপনার ব্রত সম্পন্ন হবে। মহাদেব Shiva ভোলেনাথ আশুতোষ নামে পরিচিত। তিনি অল্পেতেই সন্তুষ্ট, খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না তার পুজোতে। বন্ধুরা, আসুন জেনে নিই পারণের সময়সূচি। এবছর বাংলার 1430, ইংরেজি 2024 এবং পারণ কিভাবে সম্পন্ন করবেন তারও নিয়ম রয়েছে, সেটিও জানবো খুব সহজভাবে। বন্ধুরা, মহাশিবরাত্রির ব্রত পারণের সময় হলো চতুর্থ প্রহরের পুজো যখন শেষ হয় তারপর থেকে। সাধারণত ব্রহ্ম মুহূর্তেই চতুর্থ প্রহরের পুজো হয়, অর্থাৎ রাত্রি 3টে থেকে 6টার মধ্যে, ভোর 6টার মধ্যে। তারপরেই শুরু হয় পারণের সময়। প্রত্যেক বছর মোটামুটি একই রকম সময় থাকে, কারণ ব্রহ্ম মুহূর্তে হয়ে থাকে চতুর্থ প্রহরের পুজো। এরপরেই আপনাদের পারণ সম্পন্ন করতে হবে। কখনোই চতুর্থ প্রহরের পুজো শেষ না হওয়ার আগে পারণ সম্পন্ন করবেন না। এবছর আপনারা দুদিন সময় পাবেন মহাশিবরাত্রির। যারা স্মার্ত মতে পুজো করতে চাইছেন তারা 9 মার্চ শনিবার পারণ সম্পন্ন করবেন। স্মার্ত মতে পূর্বাহ্ন 9টা 51 মিনিটের মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণের সময় 9 মার্চ শনিবারে 25শে ফাল্গুন। আর যারা গোস্বামী মতে পুজো করছেন তারা 9 তারিখে পুজো করবেন শনিবারে, তারা পারণ সম্পন্ন করবেন 10ই মার্চ রবিবারে। এই দিনেও পূর্বাহ্ন অর্থাৎ সকাল 9টা 51 মিনিটের মধ্যে শিবরাত্রি ব্রতের পারণ সম্পন্ন করার সময় পাবেন। পারণের মন্ত্র হলো আপনাদের জন্য মহাদেবের সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদো ভব। এটি তিনবার উচ্চারণ করে পারণ সম্পন্ন করতে হয়। এবার আপনাদের বলি পারণের নিয়ম। আপনারা সারা রাত ধরে পুজো করলে অথবা প্রথম প্রহরে চার প্রহরের পুজো সম্পন্ন করার পরে ব্রহ্ম মুহূর্ত পেরিয়ে যাবার পরে যখন পারণের সময় আসবে, সেই সময় পুজোর যত সামগ্রী রয়েছে, যেমন ফুল, বেলপাতা, যাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে তারা প্রতিষ্ঠিত শিবলিঙ্গে পুজো করেন। অনেকে গঙ্গা মাটি দিয়ে মহাদেবের লিঙ্গ তৈরি করে সেখানে কিন্তু চার প্রহরে চারবার শিবলিঙ্গ তৈরি করে সেখানে পুজো করেন। সেই সমস্ত উপকরণ, কিছু ফলও থাকে, সমস্ত উপকরণ আপনাদেরকে বিসর্জন দিতে হবে। তার আগে আপনাদেরকে স্নান করতে হবে। স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে বিসর্জন দিতে হবে। সেই স্থানে একটি মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন যেখানে আপনারা পুজো করেছেন। বিসর্জনের সামগ্রীগুলি আপনারা কোনো পরিষ্কার জায়গায় বিসর্জন দেবেন। নদীতেও বিসর্জন দিতে পারেন, বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে সেখানেও কিন্তু আপনারা সেগুলো রাখতে পারেন। বিসর্জন সম্পন্ন করার পরে আপনাকে ফিরে এসে মহাদেবের আরতি করতে হবে। পারণের মন্ত্র উচ্চারণ করে আপনি কিছু সামগ্রী দান করবেন। সাধারণত দান করা হয়, ব্রাহ্মণ ভোজন করানো হয়, কিন্তু অনেক সময় মহাশিবরাত্রিতে যেহেতু যারা পুরোহিত থাকেন সারা রাত জেগে পুজো করেন, তাই তাদেরকে পাওয়া যায় না। তো আপনারা যদি পুরোহিতকে দান করতে চান অবশ্যই করুন, আর যদি না করতে পারেন তাহলে যে কোনো অভাবীকে দান করুন আপনার সাধ্য মতো। অন্ন দান অবশ্যই করবেন, তার সাথে কিছু সবজি এই সময় যেগুলো পাওয়া যায় এবং ফল অবশ্যই দান করুন। দান করার পরে মহাদেবের পুজোর যে প্রসাদ, যেমন মিষ্টি, এছাড়া জল, এগুলো গ্রহণ করবেন। আরেকটি বিষয়, যতক্ষণ না পারণ সম্পন্ন করছেন ততক্ষণ চা, কফি এই ধরনের পানীয়, এছাড়াও যারা ধূমপান করেন তারাও কিন্তু ধূমপান করবেন না। পারণ সম্পন্ন হয়ে যাওয়ার পরে আপনাদের যা নিত্য কর্ম রয়েছে সেই কাজগুলি করতে পারেন। পারণ যতক্ষণ সম্পন্ন না করছেন পুজো কিন্তু আপনার সম্পন্ন হয় না। আরেকটি বিষয় বন্ধুরা, পারণ সম্পন্ন করার সময় মহাদেবের কাছে অবশ্যই ক্ষমা প্রার্থনা করবেন, কারণ পুজোতে কিছু ভুল ত্রুটি হয়েই যায়। তো সেক্ষেত্রে মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নেবেন। এভাবেই পারণ সম্পন্ন করতে হয়। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।